যখন মানুষ চুপ হয়ে যায় তখন গল্প কথা বলে, আর যখন গল্প নীরব থাকে তখন বুঝতে হয় কিছু বড় ঘটতে চলেছে। হ্যালো বন্ধুরা, আমি রোকসানা, স্বাগতম তোমাদের এই গল্পের ঘর Roksanas Life Canvas এ। আজ শুনবো ইলমা বেহরোজের লেখা পদ্মমীর উপন্যাসের পনেরো ও ষোলোতম অধ্যায়। ভালোবাসা, বিশ্বাস আর ভাঙনের মাঝখানে শুরু হচ্ছে নতুন অধ্যায়, যেখানে কারো সিদ্ধান্ত বদলে দিতে পারে অনেক জীবন। চলো শুনে নিই আজকের পর্ব, নীরবতার ভেতর লুকোনো সত্যের গল্প। পর্ব পনেরো। কেউ যেন পদ্মজার কলিজায় চিপ মেরে ধরে, এমন করে আর্তনাদ করে উঠল, ও আল্লাহ, কিভাবে হলো? টিনগুলো পড়েছিল ঠিক করতে গিয়ে অসাবধান। পদ্মজার চোখে অশ্রু দেখে আমিরের কথা থেমে যায়। রোদ উঠলেও যাতে পদ্মজা ছাদে বসে আকাশ দেখতে পারে সেজন্য গতকাল টিনগুলো আনা হয়েছিল ছাদের এক কোণে ছাউনি দিতে। হাতে যন্ত্রণা হচ্ছে, তাড়াহুড়ো করতে গিয়ে ধারালো টিনে গভীর ক্ষত তৈরি হয়েছে, গলগল করে রক্ত বের হচ্ছে। তাৎক্ষণিক যুক্তিগত কি করবে ভেবে না পেয়ে এই কাজটা করতে বাধ্য হয়েছিল আমির। প্রাথমিক চিকিৎসা করেও যখন রক্তপাত বন্ধ হলো না, ফজরের আজানের সঙ্গে সঙ্গে ভুবন বেরিয়ে পড়ে ডাক্তার আনার জন্য। আমিরের আঙুল থেকে যত না রক্ত পড়েছে তার থেকে বেশি জল পড়েছে পদ্মজার চোখ থেকে। হাতের পীড়ায় মাথা ধরে যায় আমিরের। নতুন টিন হওয়াতে বেশ কেটে গেছে। আলো ফোটার সঙ্গে সঙ্গে শুকতারাতে ডাক্তার পৌঁছল। তিনি ইমানদার পুরুষ। তাহাজ্জুদ ও ফজরের নামাজ আদায় করে সবেমাত্র কোরআন শরীফ নিয়ে বসেছিলেন, তখনই ভুবন যায় সেখানে। রোগীর বিপদের কথা শুনে দৌড়ে চলে আসলেন। এসে দেখলেন আমিরের বুড়ো আঙুল সহ হাতের তালু কালচে হয়ে গেছে। সকাল থেকে বৃষ্টি হচ্ছে। ডাক্তার চলে যাওয়ার পর খাবার গরম করে আমিরকে খাইয়ে দিয়েছিল পদ্মজা। তারপর চুলে বিলি কেটে দেয়। আমির ঘুমানোর পর পদ্মজার দুই চোখও লেগে আসে। যখন ঘুম ভাঙল, জানালা দিয়ে বাইরে তাকালে মনে সন্ধ্যার অনুভূতি হয়। চারিদিক ঘন কালো মেঘ। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম কোন দিক দিয়ে যে বাতাস বইছিল তা ঠিক বোঝা যাচ্ছিল না। পদ্মজা জানালা দিয়ে মুখ বাড়িয়ে মনোহর মুখখানা খানিকটা ভিজিয়ে নিল। যখন গ্রামে থাকতো তখন এরকম বৃষ্টির দিনে বাড়ির পিছনের জানালা দিয়ে নদীর দিকে তাকিয়ে থাকতো। চোখের সামনে নদীর জলে টুপটাপ বৃষ্টির ফোঁটা পড়ার দৃশ্য মন উদাসীন করে দিত। বাতাসের তোড়ে ঘাটে থাকা নৌকা দুলত। এতগুলো বছর হলো শহরে আসার, এখনও গ্রামের জন্য মনটা আনচান করে। পদ্মজা আমিরের আহত হাতের ব্যান্ডেজে আলতো করে চুমু খায়। টেবিলে বসেই পেন্সিল আর সাদা পৃষ্ঠা নিয়ে দীর্ঘক্ষণ সময় নিয়ে মনের মাধুরী মিশিয়ে একটা ছবি আঁকে। আমির হালকা নড়তেই সে টেবিল ছেড়ে বিছানায় চলে আসলো। আমির চোখ খুলে পদ্মজা উৎকণ্ঠিত হয়ে জানতে চাইল, আঙুলে ব্যথা করছে? আমির হাত বাড়ায়। পদ্মজা ওর পাশে গিয়ে বসলো। কিছু খাবেন? কি রান্না করব বলুন, বাজার থেকে কিছু আনবো?
এখানে মাথা রাখো, নিজের ডান বাহু দেখিয়ে মৃদু গলায় বলল। পদ্মজা তার বাহুতে মাথা রাখল। আমির বাম হাত দিয়ে জড়িয়ে ধরতে চাইলে সে আটকালো। আমি জড়িয়ে ধরছি বলে সে আমিরের গায়ের ওপর হাত রাখল। আমির আহত হাতের তর্জনী দ্বারা পদ্মজার কপাল থেকে চুল সরিয়ে দিয়ে বলল, আমার সব কিছু মিথ্যে হলেও তুমি মিথ্যে নও। কেউ কি বলেছে আমি মিথ্যে? ওর ঠোঁটে চুমু খেলো আমির। তুমি ভীষণ সুন্দর, চলো আরেকবার বিয়ে করি। পদ্মজা মজা করে বলল, চলুন, সামনে তো তোমার জন্মদিন, সেদিন বিয়ে করা যায়, কি বলো? পদ্মজা নিচের ঠোঁট কামড়ে মনে করার চেষ্টা করলো কবে ওর জন্মদিন। আমির বলে দিল, এক সপ্তাহ পর। এত দ্রুত? সেদিন না গেল, সময় কত দ্রুত চলে যায়। সময় যাচ্ছে ঠিকই, কিন্তু তোমার বয়স বাড়ছে না। লাল বেনারসি পরবে, আমি শেরওয়ানি পরবো নাকি? থামুন, আপনি সত্যি বলছেন নাকি? বিয়ে করতে হবে না, ওই দিন সারাদিন আমার সঙ্গে থাকলেই হবে। গতবার তো থাকেননি, অভিমানী কণ্ঠে বলল পদ্মজা। ও কথা বলো না, অনুতাপ হয়। কাজের এত চাপ পড়েছিল, কিন্তু এবার আমি তোমার সঙ্গেই থাকবো, কোনো কিছু আমাকে আটকাতে পারবে না। পদ্মজা আমিরের চোখের দিকে তাকালো। কি জানি কেন আমিরের কাছে এলেই ওর পুরো পৃথিবী স্বর্গ মনে হয়। বাবা মায়ের দাম্পত্য কলহ দেখে বড় হওয়াতে কখনো ভাবেনি স্বামী স্ত্রীর মধ্যে এত প্রেম, ভালোবাসা, মায়া থাকতে পারে। ওর বন্ধুরা কেউই দাম্পত্য জীবনে পরিপূর্ণ সুখী নয়। প্রত্যেকে কিছু ত্যাগ করেছে, নয়তো মানিয়ে নিচ্ছে। কিন্তু আমির অন্যরকম, সারাক্ষণ ভালোবাসে, যত্ন করে। ও আমিরের গাল আলতো করে ছুঁয়ে প্রশ্ন করল, কোন পুণ্যের ফল আপনি? পদ্মজার অন্তঃস্থলের আবেগ দারুণভাবে ছুঁয়ে যায় আমিরকে। সে কিছু বলল না। পদ্মজা ওর বুকে মুখ গুজে বলল, জানেন, মাঝে মধ্যে আপনাকে হারানোর ভয়ে বুকের ভেতরটা বড় কাঁপে, নিজেকে এলোমেলো লাগে। বলতে বলতে পদ্মজার চোখ দুটো অশ্রুসিক্ত হয়ে উঠল। মানুষটাকে সে কখনো হারাতে পারবে না। এবারও আমির কিছু বলল না। চিত হয়ে ডান হাতে পদ্মজাকে বুকের ওপর টেনে শক্ত করে ধরে রাখল। পদ্মজা পরিষ্কার শুনতে পেল আমিরের হৃদস্পন্দন। ঘড়ির কাঁটা বলছে দুপুর হয়েছে, কিন্তু বেলা ঠিক যেখানে ছিল সেখানেই আছে। এর মধ্যে বৃষ্টি তার গতি বাড়িয়েছে, মেঘমালা জড়িয়ে রেখেছে আকাশের কোল, অন্ধকার চারিদিক। গতকালকের কাপড়গুলো পতপত শব্দে বারান্দায় টানানো রশিতে উড়ছে। পর্ব ষোলো। ফুলগাছের টবগুলো জলে পরিপূর্ণ হয়েছে, পাতাগুলো গাঢ় সবুজ রং পেয়েছে। ভুবন নিচতলার দরজায় বসে এক মনে বৃষ্টি দেখছে। সে কখনো অনুমতিবিহীন দ্বিতীয় তলায় যায় না। সকালে পদ্মজা খেতে দিয়েছিল। ভুবন আগে একবেলা খেত, পদ্মজার চাপাচাপিতে এখন তিন বেলা খায়। কিছুদিন পর পদ্মজা ওর বুবু চলে যাবে ভেবে বড্ড মন খারাপ হয় ভুবনের। পদ্মজা মাথা তুলে বলল, শরীরটা মুছে দেই। আমির চোখ বোঝা রেখেই বলল, পরে, এখন শুয়ে থাকো, বৃষ্টির দিন কেউ বিছানা ছাড়ে? এখানে আসার পর থেকে শুধু শুয়ে বসেই কাটাচ্ছি, এভাবে অলস হয়ে যাব।
কোথায় শুয়ে বসে কাটালে? কাঁথা সেলাই করছো, দুবেলা রাধো, ঘরদোর গুছাও, কাপড় ধুয়ে দাও, বই পড়ো, আচার বানানো শুরু করেছো। আমাকে সময় দাও তুমি। কি সময় দিই না? সারাক্ষণই তো লেপ্টে থাকেন। রাত দিন মিলিয়ে মোট চব্বিশ ঘন্টা। এখানে আসার পর থেকে এক থেকে দুই ঘন্টা বাজারে কাটাচ্ছেন, বাকি বাইশ ঘন্টা তো আমার সঙ্গেই থাকেন। সে কি, কিন্তু তোমার মন তো আমার উপর থাকে না। এই লোক অকারণে কথা বাড়াবে। পদ্মজা জোর করে উঠে বসলো। কুসুম গরম পানি এনে নরম তোয়ালে দিয়ে আমিরের শরীর মুছে দিয়ে বলল, একটা কথা বলার ছিল। দশটা বলো। গতকাল বিকেলে যে চারজন আমাকে সাহায্য করেছিল, ওদের আচরণ দেখে মনে হলো আমাকে চিনে। এমনভাবে ওরা রক্ষা করতে আসলো যেন আমি ওদের পরিবারের কেউ। পদ্মজার চোখে মুখে বিস্ময়। আমির বলল, একজন নারীকে হেনস্থ হতে দেখে এগিয়ে এসেছে, এরকম পুরুষ অনেক আছে। পদ্মজা ভাবুক হয়ে বলল, কিন্তু কেমন যেন লাগছে। ওদের চোখে মুখে কিছু একটা ছিল যেটা দেখে ওই লোকটা ভয় পেয়ে পিছিয়ে গিয়েছিল। আসলে আমি বুঝতে পারছি না আমার মনটা কেন ওদের সাধারণ ভাবতে পারছে না। আমির ভেতরে ভেতরে ভরকে যায়। পদ্মজা না আবার তদন্ত করতে বের হয়, সাহায্য করেছে কেন সেটা নিয়েও ভাবতে হবে। কি অদ্ভুত নারী সে, ভাগ্যিস তাকে কখনো সন্দেহ করে না। আমির বলল, এত ভেবো না তো, এখানকার মানুষজন অনেক ভালো, মিশুক। তিন চার দিনে আমার অনেক বন্ধুবান্ধব হয়েছে। পদ্মজা হাসল, সে তো আপনি যেখানে যান সেখানেই বন্ধু হয়, তবুও এখানে অন্যরকম। আমার ভীষণ ক্ষুধা পেয়েছে, কিছু রাধো। একটু অপেক্ষা করুন, আমি এখনই যাচ্ছি। পদ্মজা ভাবনা ছেড়ে দ্রুত রান্নাঘরে চলে যায়। আমির ঠোঁট কামড়ে চুপ করে বসে থাকে। যেভাবে হোক এই ব্যাপারটা পদ্মজার মাথা থেকে বের করতে হবে। কিছুক্ষণ পর বৃষ্টির গতি কমলে উকি দিয়ে দেখে পদ্মজার উপস্থিতি। সে রান্নাঘরে পুরো দমে ব্যস্ত। কলমদানি নিয়ে একটা কাগজে কিছু একটা লিখে সে কাগজ একটি নুড়ি পাথর ও পলিথিনে পায়জামার পকেটে রেখে রান্নাঘরের দিকে যায় আমির। পদ্মজাকে ডেকে বলে, পদ্মাবতী, ছাদে যাচ্ছি। বিকেলের দিকে বৃষ্টি একেবারে ক্ষান্ত দেয়। এক ঝাঁক সাদা বক উড়ে যাচ্ছে উত্তর থেকে দক্ষিণে। কোথা থেকে খুব কম সময়ের জন্য অদ্ভুত একটা গন্ধ নাকে ভেসে এলো। মনোযোগ দিতেই বোঝা গেল ওটা উঠোনে থাকা বাতাবি লেবুর ফুল। পদ্মজা ভুবনকে ডেকে বলে, ছাদে দুটো বাতাবি লেবুর ফুল দিয়ে যেতে, সে ঘ্রাণ নেবে। হাওলাদার দম্পতি ছাদে সময় কাটাচ্ছে। ছাদ থেকে সামনের কলোনির ছোট ছোট সব ঘর, মাঠ দেখা যায়। এই বৃষ্টির মধ্যে মেলা হচ্ছে। মেলা দেখেই পূর্ণার কথা মনে পড়ে যায়। মেয়েটা মেলায় যেতে খুব ভালোবাসে। লোকগুলো কত মহৎ, বলল আমির। পদ্মজা ঘাড় ঘুরিয়ে বলল, কারা? আমির ইশারা করলে সেদিকে তাকায় পদ্মজা। গতকালকের চারজন লোকসহ আরও বেশ কয়েকজন গরিবদের খাবার, জামাকাপড় দান করছে। এদের সবার মধ্যেই কি যেন একটা মিল আছে। পদ্মজা কিছু বলার আগে আমির বলল, বাজারে শুনেছি এরা বেশ কিছুদিন হলো এখানে এসেছে। বিভিন্ন জেলায় গিয়ে টাকা তুলে গরিব দুঃখীদের সাহায্য করে। ওদের জীবন এভাবেই কাটে, মানবিকতার সংঘ গড়ে তুলেছে আর কি। পদ্মজা খুশিতে গদগদ হয়ে বলল, আপনাকে যে চারজনের কথা বলেছিলাম, ওই যে মাঝের চারজন। আমির অবাক হলো, তাই নাকি? তাই তো বলি এত সাহসী কারা? পদ্মজা গর্ব করে বলল, এমন মানুষরাই তো সাহসী হবে। আমরাও কিছু দান করি ওদের দান বক্সে, যখন বাজারে যাব দিয়ে দেব। তাছাড়া ওদের আমার কাছে ধন্যবাদ পাওনা, তোমাকে সাহায্য করেছে।
পদ্মজা মুগ্ধ নয়নে দেখছে, মানুষ মানুষের জন্য। এই মানুষগুলো নিজের পরিবার ছেড়ে অন্যদের জন্য লড়ে যাচ্ছে। মন থেকে দোয়া করে পদ্মজা, যেন তাদের ভালো হয়। আমির আর চোখে দেখে পদ্মজাকে। গতকাল যখন পাশের ভবনের কাহিনী শুনল, মাথা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু ততক্ষণে পদ্মজা বাড়িতে চলে এসেছে, তুলাও চলে গেছে। সে রেগে মেগে তুলার বাড়ির দিকে যেতে চেয়েছিল, পদ্মজা জোর করে আটকে রেখে সবকিছু খুলে বলে। আমির অত্যাচারিত মেয়েটির জন্য অন্য বাড়িতে বাসস্থানের ব্যবস্থা করেছে, তাদের ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, জমি উদ্ধার করে দিয়ে সেখানে বাড়ি বানিয়ে দেওয়ার পণ করেছে। সব কিছু মিলিয়ে পদ্মজা ভারী সন্তুষ্ট। সন্ধ্যা নামার আগে স্বামী স্ত্রী দুজন নিচে নামার জন্য উদ্যত হয়। এই ছিল আজকের পদ্মমীর উপন্যাসের পনেরো ও ষোলোতম অধ্যায়। সব গল্পে সুখের শেষ থাকে না, কিছু গল্প শেষ হয় চোখের নীরবতায়, আবার শুরু হয় অন্য কারো মনে। তুমি যদি আজকের পর্বে একটা অনুভূতি খুঁজে পাও, তবে কমেন্টে জানাও কোন লাইনটা তোমার মনে লেগেছে। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে এখনই সাবস্ক্রাইব করে Roksanas Life Canvas এর পাশে থাকো, কারণ গল্প শুধু এখানে শোনা যায় না, মনে লেগে থাকে ঠিক স্বপ্নের মতো। আজ বিদায়, কাল আবার ফিরবো। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।